দুর্ঘটনায় আহতদের পাশে দাঁড়িয়ে মানবতার পরিচয় দিলেন সাংবাদিক পার্থ সারথি দাস। টুকটুক ইরিশকা চালকের কারণে হাত ভাঙল পাঁচ বছরের এক স্কুল ছাত্রীর। ঘটনাটি ঘটে চোদ্দই ফেব্রুয়ারি শনিবার সকাল আনুমানিক দশটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের সাকাইবাড়ি এলাকায়। ঘটনা সম্পর্কে স্কুল ছাত্রীর পিতা প্রণব রায় জানান, উনি উনার মেয়েকে নিয়ে সাকাইবাড়ির রাস্তা ধরে স্কুলে যাচ্ছিলেন। সে সময় উনার সামনে যেতে থাকা T R zero five E R zero four two zero নম্বরের একটি টুকটুক ইরিশকা হঠাৎ রাস্তার মধ্যে ঘুরিয়ে দেয়। কোনো সিগন্যাল না দিয়ে হঠাৎ করে মোড় ঘুরিয়ে দেওয়ার ফলে ঠিক পেছনে থাকা প্রণব রায়ের বাইকটি গিয়ে সোজা টুকটুকের মধ্যে ধাক্কা লাগে এবং উনি বাইক সহ ওনার মেয়েকে নিয়ে পড়ে যায় রাস্তায়। গুরুতর আহত হয় ওনার পাঁচ বছরের মেয়ে। তৎক্ষণাৎ উপস্থিত স্কুল যাওয়া ও আসার মধ্যে থাকা অনেক অভিভাবক ও পথ চলতি জনগণ দাঁড়িয়ে প্রণব রায়কে সাহায্যের জন্য এগিয়ে আসে। উপস্থিত এবং প্রত্যক্ষদর্শীরা জানান, ইরিশকা চালকের কারণেই এই দুর্ঘটনাটি ঘটে। ঘটনা ঘটার পরেও ইরিশকা চালক তর্ক করায় একটা সময় উত্তেজিত হয়ে পড়েছিল প্রত্যক্ষদর্শীরা। সেই মুহূর্তে ঘটনাস্থলে উপস্থিত হন সাংবাদিক পার্থ সারথি দাস। তিনি ঘটনাস্থলে উপস্থিত থাকার ফলে আহত স্কুল ছাত্রী এবং তার পিতাকে সাংবাদিক পার্থ সারথি দাস দ্রুত উনার স্কুটি করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্যে। কর্তব্যরত চিকিৎসক ছাত্রীর পিতাকে বলেন, যেহেতু আজ জেলা হাসপাতালে এক্স রে বিভাগ বন্ধ, তাই বাইরে থেকে এক্স রে করে নিয়ে যাওয়ার জন্য। ছাত্রীর পিতার কাছে কোনো ফোন না থাকায় সাংবাদিক ওনার পরিবারের সাথে যোগাযোগ করেন। সেই খবর পেয়ে ছাত্রীর মা ছুটে আসে জেলা হাসপাতালে এবং এরপর এক্স রে করা হয়। পরবর্তীতে এক্স রে রিপোর্টে ধরা পড়ে ছাত্রীর বাঁ হাত ভেঙে গেছে। ঘটনাস্থলে উপস্থিত জনগণ অভিমত ব্যক্ত করেন, ধর্মনগরে প্রায়ই দেখা যায় এ ধরনের ঘটনা, যেখানে টুকটুক ইরিশকা চালকের অজ্ঞতার কারণে এ ধরনের অনেক দুর্ঘটনা ঘটছে ধর্মনগরে। বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ট্রাফিক দপ্তর এবং পুলিশ প্রশাসনের কাছে এসব খবরাখবর পৌঁছালেও কোনো ধরনের ব্যবস্থা নিতে দেখা যায় না ধর্মনগরের ইরিশকা চালকদের বিরুদ্ধে। অপরদিকে পেশাগত দায়িত্ব পালনের ঊর্ধ্বে গিয়ে মানবতার পরিচয় দিলেন সাংবাদিক পার্থ সারথি দাস। উনি ঘটনাস্থলে দেরি না করে দ্রুত আহতদের চিকিৎসার জন্য জেলা হাসপাতালে নিয়ে যান চিকিৎসার জন্য এবং আহতদের পরিবারের লোকজন না আসা পর্যন্ত তাদের পাশে থেকে সার্বিকভাবে সহযোগিতা করেন, যার ফলে ঘটনাস্থলে উপস্থিত জনগণ সাংবাদিক পার্থ সারথি দাসকে সাধুবাদ জানান ওনার এই কাজের জন্য।
আমি তো আমার সাইডে যাচ্ছিলাম, অন্যান্য যতগুলো বাইক আছে স্কুল থেকে যারা ফেরত আসছিল সবগুলি সবগুলি পাস করে গেছে। যখন আমি যাচ্ছি সোজা রাস্তা, হঠাৎ টার্নিং কেটে একটা একটু হঠাৎ হুট করে টার্নিং কেটে চলে আসে। আবার আমি সিগন্যালও দিচ্ছিলাম, হুট করে চলে আসে। আমি হর্ন ডাবাচ্ছিলাম, তবুও সে চলে আসে। চলে আসতে আমি আর কন্ট্রোল রাখতে পারিনি। তার সাথে প্রত্যক্ষদর্শী অনেক ছিল যারা স্কুল থেকে ফেরত আসছিল, সবাই দেখেছে, সবাই সঙ্গে সঙ্গে বাইক থামিয়ে সঙ্গে সঙ্গে বলেছে দুষ্ট টুকটুকের কেন হয় হুট করে কেন টার্নিং কাটে দিল। সেজন্য রীতি এখানে একজন আমার সাংবাদিক ভাই বোন ছিল, ও স্কুল থেকে ফিরে আস- আসছিল। ও সঙ্গে সঙ্গে এটা দেখেছে, দেখে ও সঙ্গে সঙ্গে আমাকে নিয়ে হসপিটালে গিয়েছে। তারপর আমি ইমার্জেন্সি ডাক্তারকে দেখিয়েছি। ডাক্তার ইমার্জেন্সি যাওয়ার পরে তারপরে দেখা গেছে, বলেছেন ম্যাডাম যে একটা এক্স রে করার জন্য, কিন্তু আজকে হয়তো ওদের এক্স রে ডিপার্টমেন্ট বন্ধ বলেছে, অন্য জায়গাতে না হলে একটা এক্স রে করিয়ে নেবেন, বাস এতটুকু বলে তারপরে একটা ঔষধ লিখে আমাকে ছেড়ে দিয়েছে। অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে, হয়ে গেছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় সবসময় টুকটুকেরই প্রবলেমটা থাকে। ওরা হুট করে টার্নিং কাটিয়ে দেয়, কোনো সিগন্যালই দেখে না, তো কেন যেন এরকম করে এদের এত বেশি।
আপনার আপনার নামটা?
আমার নাম প্রণব রায়।